এক্সকিউজ মি, একটু কি নীরবতা পালন করা যায়?
কয় মিনিটের নীরবতা পালন করব? এক মিনিটে হবে?
দেখেন, এটা লাইব্রেরি, মাছের বাজার না। আর লাইব্রেরি মানে কি? লাইব্রেরি মানে এখানে অন্যদেরকে বিরক্ত করা খুবই অশোভন কাজ।
আমি দুঃখিত, আমি আসলে বুঝিনি যে আমি অনেক জোরে শব্দ করে কথা বলছিলাম।
আচ্ছা, আপনি ওই ছেলেটা না ক্যাম্পাসের মধ্যে বৃষ্টির মধ্যে বাইক নিয়ে এসে সবার সামনে পড়ে গিয়েছিল?
আসলে সিনেমা দেখতে দেখতে না বেচারার অবস্থা।
ক্যাম্পাসে এমন কোন হিরোইন আছে নাকি যার জন্য আমার হিরো সাজতে হবে?
কেন দোষ অবশ্যই আছে। ইনিকে দেখতে সুন্দরী না? আপনার নামটা যেন কি?
অর্পা।
আপনাকে দেখে এগিয়ে গেলাম, কিছু মনে করেননি তো?
না, কি মনে করবো, আপনি তো আর গুন্ডা না।
ভালো মানুষ নাও তো হতে পারে।
খারাপ মানুষ হবার কথা না, কারণ খারাপ মানুষরা অন্তত লাইব্রেরি যাওয়ার সময় পায় না।
এই জায়গাটায় আমি প্রায় সময় কাটাই। আপনি যেখানে বসে আছেন আর ঠিক পেছনেই আমার নাম লেখা আছে। সবুজের মাঝে নিরিবিলি কোনো জায়গা পেলে সেটা নিজের করে পেতে।